জামেয়া এশিয়া খ্যাত নয়, এটা বিশ্বখ্যাত জামিয়া। আমি একজন জামিয়ার বর্তমান নগণ্য খাদেম হিসাবে আমি দাবি করতে চাই, আজ বাংলাদেশের এমন কোনো বিভাগ নেই, জেলা নেই, উপজেলা নেই, পৌরসভা নেই, যেখানকার প্রতিষ্ঠানগুলোতে জামিয়ার পড়ুয়া ওলামারা মুহাদ্দিস হিসাবে, অধ্যক্ষ, উপাধ্যক্ষ হিসাবে খেদমত করছেন না। আজ দেশে এবং দেশের বাইরে সমগ্র বিশ্বে সত্যিকার ইসলামের মূলধারা, ইসলামের মূল স্রোতধারা আহলে সুন্নত ওয়াল জামাতের প্রচার প্রসারে এবং হানাফি মজহাবের প্রচার প্রসারে সর্বশ্রেষ্ঠ সিলসিলা, সিলসিলায়ে কাদেরিয়া আলিয়ার প্রচার প্রসারে জামিয়ার ওলামাগণের, শিক্ষার্থীগণের, জামিয়ার পরিচালনা কর্তৃপক্ষ আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়ার এবং আঞ্জুমান অঙ্গ সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশের খেদমত আজ দেশের গণ্ডি পেরিয়ে সমগ্র বিশ্বে বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। সুতরাং এই জামিয়ায় এক সময় এই জামিয়া শুরু হয়েছিল সীমিত সংখ্যক শিক্ষার্থী নিয়ে, আজ সেই জামিয়ার বর্তমান শিক্ষার্থী সংখ্যা প্রায় 9000, প্রায় 9000। আমরা এখন বাধ্য হয়েছি আগামী 25 সাল হতে শিফটিং করে সারা দেশবাসীর পক্ষ থেকে জামিয়ায় পড়ার, ভর্তি হওয়ার, জামিয়ার সঙ্গে সম্পৃক্ত হওয়ার যে অদম্য উৎসাহ উদ্দীপনা, সেটাকে সম্মান দেখিয়ে আমাদের বর্তমান হুজুর কেবলায়ে আলম গৌস জামান সৈয়দ মোহাম্মদ তাহের শাহ আব্দুল আলী, গৌসে জামান পীর বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ সরওয়ার শাহ আব্দুল আলীর নির্দেশনা অনুসারে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়ার সার্বিক তত্ত্বাবধানে মাদ্রাসার পরিচালনা কর্তৃপক্ষ, গভর্নিং বডির সার্বক্ষণিক নজরদারি এবং তত্ত্বাবধানে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আগামী 25 সাল হতে আমরা দুই শিফটে জামিয়ার শিক্ষা কার্যক্রম আমরা পরিচালনা করব, যাতে সমগ্র দেশবাসীর প্রত্যাশা পূরণ হবে। সারা বিশ্বে কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটির যে মিশন, আহলে সুন্নাত ওয়াল জামাতের দর্শন, কাদেরিয়া সিলসিলার প্রচার প্রসার এবং হানাফি মজহাবের প্রসার পথ যাতে সুগম হয়। সুতরাং এক্ষেত্রে আমি সকলের সার্বিক সহযোগিতা, দোয়া, সর্বোপরি আলে রসুলের কৃপা করুণা আন্তরিকভাবে কামনা করছি।